বলল, তোমার হিসাবের খাতায়, বাকির খাতায় আমার নামটা না লেখে তোমার জীবন বেলার খাতায় আমার নামটা লিখে দাও। তাও দোকানি চিনতে পারলো না। এদিকে গোপাল ঘরে ফিরে গেল, অতিথির সেবা হয়ে গেল, ভক্তের সেবা হয়ে গেল। এদিকে চৈতন্য বাবা এসে দেখে যে ঘরে একটা অতিথি নেই, তবে অতীতেরা ভক্তরা যে সেবা করেছে সে পাতাটুকু পরে পড়ে আছে। আমার চৈতন্য বলে যে ভক্ত কোথায় গেল, কোথায় গেল, আমার ভক্ত কেন ঘরে নেই? এ গোপাল ভক্ত কোথায় গেল? গোপাল রে দেখে পাথরের গোপালের চোখ দিয়ে টপ টপ করে জল পড়ে। দেখে গোপাল আর সিংহাসনে নেই, গোপাল সিংহাসনে থেকে মাটিতে পড়ে আছে, মাটিতে পড়ে আছে। আরে দেখে যে ওই দেখবেন দাদা, আমরা যদি কোনো দোকান থেকে যদি মিষ্টি নিয়ে যাই, দই নিয়ে যাই, উপরে কিন্তু লেখা থাকে যে মধুসূদন দধি ভাণ্ড, আবার কি থাকে শ্যামল দধি ভাণ্ড। ওই মিষ্টির প্যাকেটের উপর লেখা আছে যে কৃষ্ণ চৈতন্য ঘোষ মধুবন, প্যাকেটের উপর লেখা আছে। সেই নাম দেখে চৈতন্য দেখে, ও এটা তো সেই বাজারের তো সেই ঘোষ মশাই, ওর দোকানের মিষ্টির প্যাকেট এখানে কেন? তখন সেই চৈতন্য বাবা ছুটে চলে গেল সেই দোকানে গিয়ে, সেই দোকানে গিয়ে ওই পাশ দিয়ে যায়, আর চৈতন্য বাবার পকেটে যে কোথায় থেকে যে টাকা আসলো নিজেই জানে না। ওই পথ দিয়ে যাইতে যাইতে দোকানি ডাকে, ও চৈতন্য বাবা, ও চৈতন্য বাবা। বললো কে? কে আমাকে ডাকো? ও দোকানি তুমি? এ বললো হ্যাঁ। তুমি আমাকে কেন ডাকছো? আমি তো পাগল মানুষ, ভিখারি নেই, আমাকে তো কেউ ডাকে না। কেন? গোপাল ভালোবাসি, গোবিন্দ ভালোবাসি বলে কেউ ভালোবাসে না, তুমি কেন আমাকে ডাকছো গো? বললো চৈতন্য বাবা, ও চৈতন্য বাবা, কালকে তোমার একজন ছেলে এসেছিল, এসে আমার দোকান থেকে মিষ্টি দই বাকি নিয়ে গেল। চৈতন্য বাবা বলে, এই দোকানে মস্করা করো, মস্করা করো আমার সাথে, আমি তো কোনোদিন তো বিয়েই করিনি, আমার আবার ছেলে হবে কোথায় থেকে?
হরি বল হরি বল।
মস্করা করো, মস্করা করো। বললো না না চৈতন্য বাবা না, সত্যি তোমার ছেলে এসেছিল, যার নাম ছিল গোপাল। বলো গোপাল, আমি তো কোনোদিন তো বিয়ে শাদিই করিনি, আমার আবার ছেলে আসবে কোথায় থেকে? বলো চৈতন্য বাবা, তোমার গোপাল এসেছিল, আমার কাছে বাকি মিষ্টি নিয়ে গেছিল, তোমার ঘরে নাকি অতিথি, ঘরে এক মুষ্ট কিছু নেই, সেবা দিতে পারোনি, তাই তোমার ছেলে এসেছিল। তা না, আমার তো কোনো ছেলে নেই। বলে চৈতন্য বাবা, তোমার ছেলে কাছে টাকা ছিল না, আমার কাছে মিষ্টি নিয়ে যাওয়ার সময় আমার কাছে একটা জিনিস বন্ধক রেখে গেছে। কি? তখনই বের করে দেখায় যে হাতের বালা। তখন চৈতন্য তখন চৈতন্য বাবা দেখে আর বলে, এটাই তো আমার গোপালের হাতের বালা, এটাই তো আমি কত ভিক্ষা করে গোপালের হাতে বানায় দিয়েছিলাম,
দিয়েছিল।
এটা আমার গোপালের হাতের বালা। এই দোকানি ভাই, আমার এই গোপালের হাতের বালা কোথায় থেকে হলো? দোকানি ভাই, তোমার ছেলে এসেছিল, এসে হাতের বালাটুকু আমার কাছে বন্ধক রেখে মিষ্টি নিয়ে গেল। আর একটা কথা কি জানো, তোমার গোপালকে যখন নাম যখন শুনতে চালাম, তখন বললো আমার নাম শুনে কি করবো? তখন তোমার গোপাল বললো কি জানো, নাম শুনে কি করবো? আমি বললাম আমাদের দোকানিদের কাছে একটা হিসাবের বাকির খাতা থাকে, ওই বাকির খাতায় তোমার নামটা লিখে রাখবো। তখন তোমার গোপাল কি বলেছে জানো? বলে এই দোকানি, তোমার ওই দোকানের বাকির হিসাব খাতায় আমার নাম না লিখে তোমার জীবন বেলার খাতায় আমার নাম লিখে দাও। তখন চৈতন্য বাবা বুঝতে পারলো যে আরে সেই তো আমার গোপাল এসেছিল, যার কেউ নেই তার ভগবান আছে, সেই গোপাল তো এসেছিল।
হরি বল হরি বল।
তখন হাতের বালা দেখে চৈতন্য বাবা বুঝিতে পারিল যেটাই তো আমার গোপালের হাতের বালা। দোকানিকে বলেছে, ও দোকানি ভাই, ও দোকানি ভাই, আমার গোপালকে যখন তোর কাছে পেয়েছি, এত বছর ধরে আমি গোপালের সেবা করে গোপালকে কাছে পেইনি, তুই একদিনে তুই আমার গোপালকে কাছে পেয়েছিলি। ও দোকানি, আমার গোপাল যখন তোর কাছে এসেছিল দোকানি রে, আমার গোপালকে গেল তোর বক্ষে জড়াইয়ে ধরে রাখলি না দোকানি।
হরে
আমার গোপালকে কেন তুই
ভক্ত নয়ন জলে ভাসে হরি,
বক্ষে জড়াইয়ে জড়াইয়ে ধরলি না রে?
সবাই নয়ন জলে ভাসো। এমন
দোকানি তুই আমার গোপালকে কেন
ভক্ত নয়ন জলে ভাসে,
ওকে জড়াইয়ে
ধরে রাখলি না,
ধরে রাখলি না রে।
ওরে তোর মানবী জন ধন্য হতো দোকানি, আমার গোপালকে বক্ষে জড়াই ধরে রাখলি না কেন?
জড়াইয়ে ধরে রাখলি।
সবাই নয়ন জলে ভাসো হরি বল হরি বল।
ও তোমার মানব জন
হরি বল।
হরি বল।
ওরে ধন্য
রাখলি না
ধন্য হত
দোকানি,
দোকানি ভাই,
হরি বল।
তুই আমার গোপালকে কেন বক্ষে জড়াইয়ে জড়াইয়ে ধরলি না রে?
ওরে তোর মানবী জন অন্ন হতো, আমার গোপালকে কেন তোর বক্ষে ওরে ধরে রাখলি না রে?
তোর মানব জন
নিতাই হরি বল হরি বল হরি।
ওরে ধন্য হতো
দোকানি।
আমার গোপালকে কেন
আরে
বক্ষে জড়াইয়ে তোর বক্ষে জড়াইয়ে ধরলি না রে।
বলে হলেই কৃপা হয়ে যেত, মানব জনম ধন্য হতো,
হয়ে যেত,
মানব জনম ধন্য হতো।
ওরে কি হয়ে যেত।
দোকানি হয়ে
হরি বল।
ওরে ধন্য
বললো যে আমি সারাটা জীবন আমার গোপালের সেবা করে গেলাম, আমি কোনোদিন তো গোপালের দর্শন পাইনি, আর তুই দোকানি কিছু সময়ের জন্য তুই আমার গোপালকে বক্ষে জড়ায় ধরলি।
হরি বল ভাই।
ভাইরে তোর কাছে একটা মিনতি, জানো তোর।
আহা,